আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। অনেক ইউজার বা আমাদের কাস্টমার আছে যে প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ খুঁজে থাকেন, যেমন four K three D video বা ফোর কে ভিডিও এই টাইপের, অথবা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন, অথবা অটোক্যাড বা থ্রি ডি স্টুডিও ম্যাক্সে কাজ করার জন্য। এই টাইপের কাজ করার জন্য যারা ল্যাপটপ খুঁজেন, তাদের ফাইলগুলো বা যে সফটওয়্যারগুলির মাধ্যমে রেন্ডারিং দিতে হয়, তাদের জন্য মূলত হচ্ছে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করব, জেডবুক স্টুডিও জি সেভেন। আমি একটু ফার্স্ট লুকটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, এটা একটা work station laptop. So viewers, চলুন যাই আমরা একটু ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন দেখে আসি যে কি কি কনফিগারেশন দিয়ে ল্যাপটপটা বিল্ড করা আছে। সর্বপ্রথম আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে ডিটেলসটা ভালোভাবে জানতে পারেন। এখানে মডেল লেখা আছে H P ZBook Studio G seven mobile work station laptop. Configuration হিসেবে আছে কোর I সেভেনের টেন জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর। আমরা একটু কনফিগারেশন ডিটেলসটা দেখে নিচ্ছি। এখানে হচ্ছে প্রসেসরের মডেল, যেটা হচ্ছে Core i seven ten generation H ক্যাটাগরির processor ten eight five zero H, যার basic speed two point seven zero gigahertz থেকে turbo boost technology five point one zero gigahertz পর্যন্ত। এখানে মেনশন করা আছে five point one zero gigahertz হচ্ছে turbo boost technology. Six core twelve thread এই প্রসেসরে টোটাল আপনারা ক্যাশ মেমোরি পাবেন তেরো এমবি হচ্ছে এটার ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন, এক একটা স্লটে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। ক্রোকজিয়া ব্র্যান্ডের M dot two N V M E gen four এর এসএসডি, যেটা হচ্ছে পাঁচশো বারো জিবি ক্যাপাসিটি, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স, graphics হিসেবে পাচ্ছেন ইন্টেলের ইউএইচডি graphics, যেটা আট জিবি ক্যাপাসিটির শেয়ার graphics, এবং পাচ্ছেন Nvidia Quadro T one thousand with Max Q design, এটা ফোর জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড graphics. টোটাল ল্যাপটপটাতে আট আট চার বারো জিবি graphics এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera সবকিছু আছে। ল্যাপটপের ডিসপ্লেটা যদি আমরা এক হাত দিয়ে ওপেন করতে যাই, খুব সুন্দরই আপনারা এক হাত দিয়ে ওপেন করতে পারবেন। ভিউয়ার্স, ল্যাপটপের আমরা বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে আসি, যেটাকে বলে এর বডি কোয়ালিটি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, স্পেসিফিকেশন একটু স্পেস গ্রে টাইপের কালার আছে, seventy percent coverage backlit keyboard, fingerprint sensor এবং ক্লিকলেস একটা four finger supported trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। আমরা প্রত্যেকটা ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে যে যাতে আপনারা বুঝতে পারেন আসলে ল্যাপটপগুলোতে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ল্যাপটপটার এখানে মেমোরি কার্ডের স্লট, যেটাকে হচ্ছে ক্যামেরার যে মেমোরি কার্ডটা আছে সেই মেমোরি কার্ডটা এখানে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, কারণ এগুলো একটা স্টুডিও টাইপের ল্যাপটপ। স্টুডিও টাইপের ল্যাপটপে কিন্তু ক্যামেরা মেমোরি কার্ড এক্সেস প্রয়োজন পড়ে।
এইচডিএমআই পোর্ট, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য পোর্ট। আর চার্জার হিসেবে দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট এইচপির অথেন্টিক একটু বড় সড়ো চার্জার, যেটা হচ্ছে একশো বিশ ওয়াটের। এটা কিন্তু এইচপির অরিজিনাল একটা অথেন্টিক চার্জার। অপোজিট পাশে যদি পোর্ট ফ্যাসিলিটি আমরা দেখি, এটা ইউএসবি পোর্ট এবং এয়ার ভেন্টিলেটর এবং এর পাশাপাশি হেডফোন জ্যাক। ওভারঅল ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। তো ওয়েট মোটামুটি এক কেজি সাতশো থেকে আটশো গ্রামের মতো। আর এই ল্যাপটপটা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি, একটু কম বেশি আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ ডিপেন্ড করে ল্যাপটপের ইউজের উপরে। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল eighty eight thousand five hundred টাকা, বর্তমানে eighty five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, একটা used laptop এত বেশি দাম কিভাবে হয়, এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি ভিউয়ার্স, এই ল্যাপটপটা যদি সিলপ্যাক অবস্থায় আপনারা পারচেস করতে চান, মেবি আড়াই থেকে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। চাইলে জেডবুক স্টুডিও জি সেভেন এই লেখাটা লিখে গুগলে আপনারা চেক করতে পারেন। তো আসলে একটা নতুন ল্যাপটপ তিন লাখ টাকা, আড়াই লাখ টাকা, সেক্ষেত্রে আমার মনে হয় প্রাইস ঠিক আছে। তারপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। ল্যাপটপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কোয়ালিটির আছে। আমরা আগেই বলেছি বা সবসময় বলার চেষ্টা করি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি, কপি চার্জার এবং ল্যাপটপের স্ক্রিনগুলো সার্ভিস করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য বাজারের সাথে বা বিভিন্ন দোকানের সাথে প্রোডাক্টের প্রাইস ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বেটার, ওয়ারেন্টি বেশি এবং প্রাইস ফ্যাসিলিটি যারা যেটাই বলেন না কেন একটু এদিক সেদিক হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কাস্টমার পারচেস করবেন। আর এটার সাথে গিফট হিসেবে দিচ্ছি আমরা আর জিবি কিবোর্ড মাউস, যেটা gaming অথবা প্রোডাক্টিভিটির কাজও করতে পারবেন মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। ভিউয়ার্স, আমাদের স্টকে নতুন একটা কালেকশন চলে এসেছে, প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। এটা হচ্ছে একটা গর্জিয়াস কালারের লুকিং ল্যাপটপ। এটা হচ্ছে এআই স্পেশালিটি দিয়েই ল্যাপটপটা বিল্ড করা, এআই ফ্যাসিলিটিস বা টেকনোলজি দিয়ে আছে। Ryzen seven eight thousand series processor, যেটা হচ্ছে কোর I seven চোদ্দ জেনারেশন ইকুইভ্যালেন্ট। তো নেক্সটে আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে নিয়ে আসবো। আপনারা চাইলে যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে একটা লাইক দিতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।